হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ইংলিশের তোমাদের পেপার ওয়ান, তোমাদের একটা মাত্রই পেপার আছে তোমাদের ইউনিভার্সিটির, তো সেখান থেকে তোমাদের আমি টু অটাম বলে যে টপিকটা আছে, জন কিটসের লেখা একটি খুব সুন্দর একটা পোয়েম, তোমাদের আজকে আমি এই টপিকটার উপরেই ক্লাসটা ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে, To Autumn is a famous poem by John Keats. It was written in eighteen ninety. তোমাদের কিন্তু অবশ্যই যে ইয়ারগুলো তোমাদের কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে কোন বছরে ওই লেখাটা পাবলিশ হয়েছিল, ঠিক আছে। The poem describes the beauty of the autumn season. তো নামটা শুনে তোমরা বুঝতে পারছো যে এখানে কিন্তু অটাম সিজনটার ব্যাপারে বলা হচ্ছে, যে অটাম সিজনে চারপাশটা মানে চারপাশ যেরকম দেখা যায়, মানে অটাম সিজনের যে সৌন্দর্য সেটাকে কিন্তু এই পোয়েমটার মাধ্যমে জন কিটস দেখিয়েছে। Keats shows autumn as a gentle and peaceful time. এখানে কিটস বলেছে যে অটাম সিজন মানেই হচ্ছে জেন্টল এবং পিসফুল। তিনি কিন্তু অটামকে অ্যাজ এ জেন্টল এবং অ্যাজ এ পিসফুল মান্থ হিসেবে দেখিয়েছেন। He doesn't talk about sadness or death in a direct way. Instead, he shows how every season has its own beauty. তো এখানে দেখো এই অটাম সিজনে কিন্তু মানে অটাম সিজন নিয়ে জন কিটস কিন্তু কোনো রকমের নেগেটিভ কথা বা কোনো রকমের নেগেটিভ কিছু এখানে ডেসক্রিপশন দেয়নি। যেরকম মনে করো যে হচ্ছে স্যাডনেস বলো বা পেইন বলো বা ডেথ বলো, এই সমস্ত নেগেটিভ বিষয় কিন্তু একবারের জন্য বলেনি। উল্টে তিনি বলেছেন যে প্রত্যেকটা সিজনের নিজস্ব কিছু সৌন্দর্য আছে, যার মধ্যে অটাম সিজনটা কিন্তু জেন্টল এবং পিসফুল, ঠিক আছে। The poem has th- uh, three stanza. Each stanza shows a different time of the day and a different stage of autumn. তো এই পোয়েমটা টোটাল আমরা কিন্তু তিনটা স্ট্যাঞ্জায় ভাগ করব এবং এই তিনটা স্ট্যাঞ্জার প্রত্যেকটা স্ট্যাঞ্জা কিন্তু দিনের যে বিভিন্ন স্টেজগুলো এবং অটাম সিজনের যে ডিফারেন্ট স্টেজ সেগুলোকে কিন্তু বোঝাচ্ছে, ঠিক আছে। তো ফার্স্ট স্ট্যাঞ্জায় আমরা কি দেখবো দেখো, in the first stanza Keats describe early autumn. তো একদম ফার্স্ট স্ট্যাঞ্জায় অটামের যে একদম শুরুর দিকটা, বিগিনিংটা, ঠিক আছে, অটাম সিজনের একদম শুরুর দিকটার কথা বলা হচ্ছে। এই সময় দেখো আশেপাশে আমরা কি দেখতে পাই বা এই সময় পরিবেশটা কেমন থাকে। দেখো, the fields are full of ripe fruits. এই সময় বিভিন্ন মাঠগুলো, বিভিন্ন হচ্ছে মানে ক্ষেতগুলোতে সেখানে কি আহ মানে ফল পেকে থাকে, মানে পাকা ফল দিয়ে গাছ আর কি ভরে থাকে।
Trees are heavy with apples, যেরকম এখানে স্পেশালি কিন্তু অ্যাপেলের কথা বলা হচ্ছে যে অ্যাপেল গাছগুলোতে আমরা দেখব যে অ্যাপেল গাছগুলো কিন্তু পুরো হচ্ছে অ্যাপেল দিয়ে ভর্তি থাকে, ঠিক আছে। আর কি হচ্ছে, the sun is still warm, এবং অটামের একদম শুরু শুরুর দিকে কিন্তু আমরা সামারের মতোই হচ্ছে ফিল পাই, কেননা সেই সময় সূর্য যথেষ্ট হচ্ছে মানে বেশি করে আর কি কিরণ দেয়। যাই হোক, nature is calm and full of life, এবং চারিপাশের পরিবেশটা কি ভীষণ শান্ত থাকে এবং হচ্ছে ভীষণ হয় না যে ভীষণ লাইভলি, ভীষণ একটা স্বতঃস্ফূর্ত ব্যাপার থাকে প্রত্যেকের মধ্যে। Everything seems complete and satisfied, এবং প্রত্যেকটা মানে যেদিকেই তাকাবে সবদিকে কিন্তু একটা স্যাটিসফ্যাকশন এবং সবদিকে একটা কমপ্লিটনেস কিন্তু দেখা যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে ফার্স্ট স্ট্যাঞ্জায়, যেখানে কিন্তু কিটস বলেছে যে একদম আর্লি অটামে কোন কোন বিষয়গুলো দেখা যায়। আচ্ছা, এবার দেখো stanza two. In the second stanza Keats imagine autumn like a person. তো সেকেন্ড স্ট্যাঞ্জায় কিন্তু এখানে অটাম সিজনকে মানে অটাম অটাম সিজনের যে মিডল যে পার্টটা মানে মিডল অটাম সিজনকে কিন্তু এখানে একজন পার্সনের সাথে কম্পেয়ার করেছে, ঠিক আছে। Sometimes autumn is a farmer sitting on the ground. কখনো তার মনে হয়েছে যে অটাম হচ্ছে লাইক আ ফার্মার, একজন কৃষকের মতো যে কিনা হচ্ছে মাঠে বসে আছে। Sometimes it is a woman resting in a granary. কখনো তিনি আবার অটামকে কম্পেয়ার করেছেন কোনো এক মহিলার সাথে যে কিনা শস্যাগারে বসে আছে, ঠিক আছে। Sometimes it is a worker watching the crops being pressed for juice. কখনো কখনো আবার কিন্তু কিটস অটামকে কম্পেয়ার করেছে ওয়ার্কারের সাথে যে কিনা দেখছে যে ফসল হচ্ছে মানে ফসলের দ্বারা বা মনে করো যে শস্যের মাধ্যমে কিভাবে জুস তৈরি হচ্ছে। Autumn is not in a hurry, যে অটাম কিন্তু খুব তাড়াতাড়ি করে যে চলে যাচ্ছে এমন না, মানে যেরকম মনে করো যে এখানে যে ফার্মার বসে আছে গ্রাউন্ডে তার মধ্যে কিন্তু কোনো কোনো তাড়াহুড়ো নেই, ঠিক আছে। যে মহিলাটি হচ্ছে শস্যাগারে বসে আছে দেখছে তার মধ্যেও কোনো রকমের কোনো তাড়াহুড়ো নেই। আর যে ওয়ার্কার সে বসে বসে ওই শস্য থেকে জুস যে বের হওয়াটা ওটা দেখছে তার মধ্যেও কিন্তু কোনো রকমের তাড়াহুড়ো নেই। তো প্রত্যেক প্রত্যেকটা এখানে যে পার্সনের কথা বলা হচ্ছে, ফার্মার, ওয়ার্কার, তারপর হচ্ছে ওমেন, এরা প্রত্যেকেই কিন্তু মানে ধীর স্থির ভাবে বা তাদের মধ্যে যে পেশেন্সটা আছে এই জিনিসটাকে কিন্তু বোঝাচ্ছে। এবং অটাম সিজন হচ্ছে ওটাই, অটামের মধ্যে কোনো রকমের তাড়াহুড়ো নেই, অটাম ধীরে মানে একদম ধীরে সুস্থে এবং খুব ধৈর্যশীল ভাবে কিন্তু এগোচ্ছে বলা হচ্ছে, ঠিক আছে। It is slow, relaxed and dreamy. এবার দেখো stanza three. In the third stanza the poet describes the sound of autumn. তো একদম যে থার্ড স্ট্যাঞ্জা সেখানে অটামের যে সাউন্ড, ঠিক আছে, বিভিন্ন রকমের যে আওয়াজগুলো হয়, পাখির ডাক বা কোনো কিছু, তো এই আওয়াজগুলোর কথা বলা হচ্ছে। কি বলেছে? The season has its own kind of music. বলছে অটাম সিজনে বিভিন্ন রকমের ন্যাচারাল সাউন্ড আমরা শুনতে পাই। যেরকম দেখো, there are no spring songs but there are different sound, যেরকম কি the buzzing of bees, ঠিক আছে, মৌমাছির যে আওয়াজটা হয় গুনগুন সেটা, the bleating of lambs, আর কি আছে the singing of crickets, ঠিক আছে, ক্রিকেট মানে হচ্ছে ঝিঝি পোকা, and the whistling of birds. তো এগুলো সব হচ্ছে ন্যাচারাল সাউন্ড। এই যে মৌমাছি, ঝিঝি পোকা, তারপর হচ্ছে পাখি, এদের যে ডিফারেন্ট আওয়াজ, এদের হুইসলিং, এদের হচ্ছে সিঙ্গিং, এদের হচ্ছে বাজিং, এই সমস্ত কিছু কিন্তু অটামে দেখা যায়, ঠিক আছে। This sound show the life continues even if winter is coming soon. তো এই আওয়াজগুলো এটাই বোঝাচ্ছে যে হয়তো উইন্টার আসছে, তবুও কিন্তু মানে জীবন চলছে, বা এমন না যে জীবনটা থমকে গেছে, খুব ধীরে ধীরে কিন্তু এগোচ্ছে এবং চারিদিকে সবটাই কিন্তু ভীষণ পারফেক্ট, ঠিক আছে। তারপর দেখো লাস্ট কি বলেছে, the poem teach us to enjoy every moment of life, every season, like every stage of life has beauty. এখানে অ্যাকচুয়ালি এই পোয়েমটার থ্রুতে এটাই কিটস বলতে চাইছে যে মানুষকে তার জীবনের প্রত্যেকটা স্টেজ, প্রত্যেকটা মোমেন্টকে কিন্তু ভালোভাবে এনজয় করা উচিত। জীবনের যে কোনো, দেখো মানুষের জীবনের যে বিভিন্ন স্টেজেসগুলো রয়েছে, ডিফারেন্ট স্টেজেস, প্রত্যেকটা স্টেজে বিভিন্ন রকমের এক্সপিরিয়েন্স আমাদের কাছে আসে, আমরা অনেক রকমের এক্সপিরিয়েন্স মোমেন্ট আমরা গ্যাদার করি, সমস্তটাই কিন্তু আমাদেরকে ভালো মতো করে এনজয় করতে বলেছে। কেননা প্রত্যেকটা মোমেন্ট বলো, লাইফের প্রত্যেকটা স্টেজের হয়তো সিমিলার না, ডিফারেন্ট কিছু হচ্ছে কিন্তু এক্সপিরিয়েন্স আমরা পাই, ডিফারেন্ট কিছু বিউটি আছে, যেটা এই টু অটাম বলে পোয়েমটাই কিন্তু কিটস দেখিয়েছে। যেরকম দেখো spring, spring may be young and fresh but autumn is rich, mature and peaceful. এখানে তিনি কম্প্যারিজন এনেছেন যে স্প্রিংটাও কিন্তু ভালো, স্প্রিংটা কি, স্প্রিং হচ্ছে এখানে তিনি স্প্রিংকে ইয়াং এবং ফ্রেশ বলেছেন, আর উল্টো দিকে অটাম কিন্তু রিচ, ম্যাচিওর এবং পিসফুল, এবং তিনি জেন্টল মনে করেছেন অটাম সিজনকে। Keats celebrate nature with simple and clear images. He shows that beauty exists even in quiet and ordinary things. তো এখানে তিনি এটাই বলতে চেয়েছেন যে কখনো কখনো হচ্ছে সাধারণ জিনিসে বা কোনো নিস্তব্ধ বা নীরব কোনো প্রাকৃতিক জিনিসের মধ্যেও কিন্তু সৌন্দর্য বিরাজমান, ঠিক আছে। So, To Autumn is not only a poem about a season, but also a reminder to appreciate the present. Actually, এই যে To Autumn বলে যে পোয়েমটা আছে, এটা অ্যাকচুয়ালি মানে শুধুমাত্র যে একটা সিজনকে, একটা সিজনের যে সৌন্দর্য সেই সময় কি কি দেখা যায় এগুলোকে বলছে এমন না, উল্টে মানুষকে বলছে যে মানুষ মানুষ তার প্রেজেন্টকে অ্যাপ্রিসিয়েট করা প্রয়োজন, মানুষ যে অবস্থায় আছে, লাইফের যে স্টেজে আছে বা যেই সময় আর কি থাকছে সেই সময়টাকে হচ্ছে এনজয় করা উচিত, ঠিক আছে। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অনলাইন অ্যাডমিশন নেবে তারা তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে, ঠিক আছে। এছাড়া দেখো এখানে কোর্স ফিগুলো কিন্তু প্রোভাইড করা আছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.